ক্লাসে অধ্যাপিকার সিঁথিতে সিঁদুর দিয়েছিলেন ছাত্র। ভাইরাল ভিডিওতে তোলপাড় নেটপাড়া। সোশ্যাল মিডিয়ায় নিজের এই ভিডিও দেখে কি বললেন সেই অধ্যাপিকা? এই ভিডিও ভাইরাল হতেই রাজ্যের প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ম্যাকাউটের হরিণঘাটা ক্যাম্পাস থেকে আপাতত ছুটিতে পাঠানো হয়েছে ওই অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায়কে। তবে প্রবল সমালোচনা চলায় এবার বহুল চর্চিত বিষয়টি নিয়ে মুখ খুলেছেন তিনি। অধ্যাপিকা বলেন, এটা আমার কাছে খুব আশ্চর্যের ব্যাপার, একটা ড্রামা এভাবে ভাইরাল হয়ে গেল। এটা একটা নাটকের অংশ ছিল, আরও নাচ গানের ভিডিও আছে, অন্যান্য ফ্যাকাল্টিরাও সেখানে অংশ নেন। তবে সেই নাচ গানের ভিডিও ভাইরাল না হয়ে একটা সাইকো ড্রামা থেকে কিছু কিছু ক্লিপস তুলে ধরে সেগুলিকে ভাইরাল করা হলো। এটাই আমার জন্য আশ্চর্যের। এটা কারা করেছে, কি উদ্দেশ্য নিয়ে করেছে সে ব্যাপারে কিছু বলতে চাইছি না। কর্তৃপক্ষ সত্যিটা বের করবে। ভিডিওগুলো ভাইরাল হওয়ার পিছনে আমার মানহানি হচ্ছে, ছাত্রদের স্বার্থ ভাবা হচ্ছে না। সবসময় ছাত্রছাত্রীদের মোটিভেট করি যে এই ভিডিওগুলো ভাইরাল করলো সে ভাবছে না ছাত্রদের কি হবে। আমি হাত জোর করে অনুরোধ করছি, এটাকে নিয়ে আর এগোবেন না, এগুলো একেবারেই ভুয়ো এবং ভিত্তিহীন। Bureau report, talk to time.